এই ধন মাল ছিল তোমারও দাদার, সে মরে গিয়ে হয়েছে তোমার বাবার। বাপের মালেতে তুমি ওয়ারিশ হইলে, কাল ছেলে ওয়ারিশ হবে তুমি মরে গেলে। ধন ধন করিও না ধন অপরজন, মরিলে তোমার সাথে যাবে না কধন। ধন ধন অপরজন না রহে কাহার, তোমার অপরে তোমার মালে উড়াবে বাহার। আজ তুমি পরিতেছ রেশম পশম, কালকে পরিতে হইবে মরণের কাফন। একা অন্ধকারে ছিলে মায়ের কুদরে, একা ফের যেতে হবে ঘোর অন্ধকারে। শাহ সিকিন্দার বাদশা মরিবার কালে এই ওসিয়ত করে ওয়ারিশ সকলে, মরিলে আমার তরে শুনো বারে বার, কাফনের সাথে হাত বেঁধো না আমার। সকলে মিলে জলে ঝুলে খাটলেতে করে, দুই হাত ঝুলাইয়া লইয়া যাইও মরে। এই হাল দেখে মোর যত মাখলুকাত আফসোস করিবে আর কহিবে এ বাত। শাহ সিকিন্দার বাদশা এমনই এক ছিল, সকলে থাকিল আজ খালি হাতে গেল। তার মানে আর একটু আপনাকে ভালো করে বুঝিয়ে দিই। ধরলেন আপনি জিয়াগঞ্জ কিংবা আপনি যাবেন রায়গঞ্জ, রায়গঞ্জে আপনি স্টেশনে চাপবেন, কত দূর পর্যন্ত যাবেন? মালদা। মালদা পর্যন্ত ট্রেনটা শেষ নয়, এই ট্রেনটা যাবে শিয়ালদা কিংবা আপনার হাওড়া। যদি যায় ওই বাসটায় যদি আপনি ট্রেনটা চাপলেন, সিট একটা ফাঁকা আছে, টিকিট কাটলেন কোথায়? তো মালদা। মালদার টিকিট কাটলেন ক টাকা? তো রায়গঞ্জ থেকে মালদা ধরলেন চল্লিশ টাকা কিংবা তিরিশ টাকা। এবার কাটলেন, চাপলেন, চাপার পর সিট ফাঁকা আছে, বসলেন। বসার পর কতক্ষণ বসলেন? যতক্ষণ আপনি মালদা যাবেন না, মালদা যতক্ষণ পর্যন্ত যাবেন ততক্ষণ পর্যন্ত আপনি সিটটা বসে আছেন। এবার বলেন তো, মালদা থেকে যখন আপনি নেমে যাবেন, ওই সিটটা ফাঁকা থাকবে না অন্য কেউ বসবে? অন্য কেউ বসবে। যাত্রীটা হচ্ছে শিয়ালদা পর্যন্ত, তার মানে কে আপনার জন্য ফাঁকা রাখবে না। ঠিক তেমনি ভাবে আপনার দুনিয়ার ধন সম্পদটা হচ্ছে সেই রকমই সিটের, ট্রেনের সিটের মতো। আপনি যতক্ষণ বেঁচে আছেন ততক্ষণ ব্যবহার করলেন, যেদিন আপনি মারা যাবেন এটা আপনার আর মাল নয়, এটা হবে ওয়ারিসের মাল।